আসসালামু আলাইকুম, hello guys, this is me and welcome to my new daily vlog. এইটা ছিল ঈদের সপ্তম দিনের একটা ভিডিও অ্যান্ড এইটা হচ্ছে ঈদের লাস্ট দিন অ্যান্ড এগেইন ঈদ মোবারক। অ্যান্ড এই ফুলটা হচ্ছে আম্মু আমাকে ঘুম থেকে ওঠার পরে দেয়। আর এইটা হচ্ছে আজকের ব্রেকফাস্ট, নুডলস আমার ফেভারিট। অ্যান্ড এরপর হচ্ছে বিড়ালের জন্য মাছ আনতে যায়, তো অনেকগুলো মাছই আনছিলাম, ভালোভাবে ভিডিও করতে পারি না। অ্যান্ড এটা হচ্ছে আমার ভাই আমাকে দেয়। আর এই তো তারপর আমি হচ্ছে আমার ফ্রেন্ডের বাসায় চলে আসছি রেডি হয়ে, আর ও আমাকে ঘন্টার পর ঘন্টা ওয়েট করাইছে ওর সাজার জন্য। তারপর আমাকে এটা খাইতে দিছে, আমি ওয়েট করি আর যেন খাই। তারপরে এই তো আমরা রওনা দিয়ে দিলাম অ্যান্ড আমরা অনেকটাই কাছাকাছি চলে আসছি। তো আজকে আমরা যাব হচ্ছে ঢাকার খিলগাঁও। তো ওইখানে আমরা ভেবেছি যে কোনো একটা সুন্দর রেস্টুরেন্ট আমরা যাব। দেন আমরা হচ্ছে ওখানে চলেও আসি। আর এটার নাম ছিল চেরি ড্রপস মেবি, হ্যাঁ চেরি ড্রপস।
এই
অ্যান্ড রেস্টুরেন্টটা না ছোট হইলেও এটার মধ্যে না একটা 5 স্টার ভাইব আছে। কিছু কিছু জায়গাগুলোর দিকে তাকাইলে, এই যে এই জায়গাটায় তাকাইলে মনে হয়, আচ্ছা যাই হোক। আর এইখানকার রেস্টুরেন্টের ডেকোরেশন যেমন সুন্দর, ওদের বিহেভিয়ার আরো ভালো অ্যান্ড খাবারটাও ভালোই ছিল। আর এই তো আমরা হচ্ছে এখানে খাবার অর্ডার করে ফেলি। আর এইটা হচ্ছে ওদের মেনু। ওদের মেনু আরো আছে, বাট ঈদের জন্য জাস্ট এইটাই হচ্ছে ওদের এখনকার মেনু। আজকে মানে কালকে থেকে মেবি শুরু হবে। এখানে আমি আমার ফ্রেন্ড বসে আছি এবং এখানে হচ্ছে আমাদের খাবারও চলে আসে। আর এই তো এই হচ্ছে আমাদের সিজলিংটা, দেখেন কত সুন্দর ধোঁয়া উঠতেছিল, মানে এটা দেখলেই ভাই শান্তি। আর এখানে কাহিনী হয়েছে, আমরা তো অনেকবার রাস্তা হারায় ফেলছি। আর আমার ফ্রেন্ড অনেক ভালোভাবে বলতে পারবে, যদিও আমি বলতে পারতেছি না। তো এখন আমরা হচ্ছে টাকা ভাঙাবো। আমাদের রিক্সা ভাড়া হচ্ছে 200 টাকা, আর আমাদের কাছে হচ্ছে 500 টাকার নোট ছিল। এখন তো রিক্সাওয়ালার কাছেও ভাঙতি নেই, এখন ওনাকে বলছি টাকা ভাঙায় আনতে, তো উনি বলছে একটা ঠান্ডা ঠান্ডা আনবে। তো আমি বলছি যে ঠিক আছে তাহলে একটা ছোট ঠান্ডা নিয়ে এসে। উনি ভাবছে আমরা মনে হয় অনেক পশ, আমাদেরকে দেখে অনেক পশ ভাবছে। উনি আমাদেরকে পশ ভেবে উনি ইয়া বড় একটা কোকের বোতল আমাদের জন্য কিনে নিয়ে আসছে। কি সুন্দর কোকের বোতল কিনে নাচতে নাচতে তারপরে আমাদের এখানে আইসা আসছে। তো আমরা বলতেছি এত বড় আনছেন কেন? বলে কি আরে এটা খায়া ফেলতে পারবেন, মানে বুঝাইতে পারবেন না। অনেক বড় একটা বোতল ছিল, জানি না ভিডিওতে দেখা গেছে কিনা। তো উফ, লোকটা যা করলো, মানে আমাদেরকে পশ ভাইবা আমাদের একদম বাসিয়ে দিছে। আর উনি বুঝলো না যে আমরা 20 টাকার জন্য যেহেতু এত দামাদামি করতেছি, আমরা কোন দিক দিয়ে পশ হইলাম ভাই। 20 টাকার জন্য এত দামাদামি করতেছে, আর সেই জায়গায় উনি টাকা ভাঙানোর জন্য 80 টাকা দামের কোক নিয়ে আসছে, এটা কোনো কথা? যাই হোক, অনেক মজার একটা কাহিনী, যদিও আমি ভালোভাবে বলতে পারি নাই, মানে আমার ফ্রেন্ড অনেক সুন্দর করে বলতে পারে। এখন ও তো আমার কাছে নাই, না হলে ওরে ভয়েস দিয়ে আর কি বলাইতাম, তাহলে বুঝতে পারতেন কাহিনীটা কি। যাই হোক, পশ ভেবে আমরা অনেক মারা খাই। যাই হোক, এই তো এখানে হচ্ছে খাইতেছিলাম। তো স্প্রিং রোলটা অনেক মজা ছিল, এটা হচ্ছে স্প্রিং রোল। অ্যান্ড মোমো যেটা ছিল এটা অনেক মজা ছিল, বাট মোমোর সাথে যে সসটা দিয়েছিল ওইটার মধ্যে এত লবণ ছিল। যাই হোক, এখানে ফ্রাইড রাইস ছিল, ফ্রাইড রাইসটাও খুব মজা ছিল। আর আমার ফ্রেন্ড এখানে সুন্দর করে সার্ভ করে দিতেছিল।
আর ওদের প্রত্যেকটা খাবারই ভালোই ছিল। আর আমার সবচেয়ে বেশি মজা লাগছে হচ্ছে স্প্রিং রোলটা। আর কোকটা তো মজাই। এগুলা খাওয়ার পর যতবার কোক মুখে দিই ততবারই শান্তি লাগে, অনেক রিফ্রেশ লাগে। আর এইটা ছিল হচ্ছে ভেজিটেবল। আর তারপর তো হচ্ছে সিজলিং চিকেন কি যেন ছিল, মানে এটা পুরোটা একটা কম্বো ছিল দুইজনের, যেখানে কিনা ড্রিঙ্কসটা আমরা এনেছি ওই যে আলাদা। আর এখানে কম্বোর মধ্যে ছিল হচ্ছে fried rice, momo, spring roll and এই যে সিজলিং চিকেন কারি, কি হবে জানি না, সিজলিং চিকেন কি জানি না আমি। তো এগুলাই হচ্ছে কম্বোতে ছিল। এই হচ্ছে আমাদের কম্বোর সেকেন্ড পার্ট। ফার্স্ট পার্ট ছিল হচ্ছে momo and spring roll and second part হচ্ছে ফ্রাইড রাইস, এই সিজলিং চাউমিন অ্যান্ড ভেজিটেবল কিছু একটা ব্লা ব্লা ব্লা। আর এখানে হচ্ছে আমরা অনেক মজা করে খাইতেছিলাম। আর এত খাবার ছিল ভাই, এটা আসলে দুইজন না, এটা তিনজনের জন্য পারফেক্ট। আর চারজন হলে একদম ভালো হয়, এভারেজ একদম সুন্দরভাবে খাওয়া দাওয়া করা যাবে চারজন হলে আর কি। তিনজন হলে তো একদম পারফেক্ট হয়, বাট দুইজনের জন্য অনেক বেশি হয়ে গেছিল। লাস্টে হচ্ছে সিজলিং চিকেন যেটা, ওইটা হচ্ছে পার্সেল করে নিয়েছিলাম। তো আমাদের খাইতে অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট করে সব শেষ করছি, তাও একটু একটু প্লেটের মধ্যে বাকি ছিল, যদিও আমরা খাবার নষ্ট করি না, সব খাই। আর এখানে দেখেন আমি নাকি বেশি খাই, দেখেন আমার ফ্রেন্ডের অবস্থা, আমার প্লেটটা দেখেন আর ওর প্লেটটা দেখেন, ওর পুরো খাবারের ভিডিও দেখলে বুঝবেন। আর এরপর হচ্ছে আমরা আমাদের ফ্রেন্ড নাদিয়ার সাথে কথা বলতেছিলাম ভিডিও কলে। অ্যান্ড এরপর হচ্ছে আবার একটু খাওয়া দাওয়া শেষ করে পুরো এই জায়গাটা না মানে একটু অ্যাস্থেটিক টাইপ লাগতেছিল, অনেক সুন্দর লাগতেছিল, এই জন্য আমি এই জায়গাটা একটা ক্লিপ নিয়েছি। অ্যান্ড তারপর দেখেন আমার খাওয়া দাওয়া অনেক আগেই শেষ, আর আমার ফ্রেন্ডের খাওয়া শেষই হইতেছে না, মানে খাইতে খাইতে ওই পারে না পুরো রেস্টুরেন্টটা খাইয়া ফেলে। রেস্টুরেন্টে যা আছে তা তো খাবেই। দেখেন মানে কেমনি মুখ ভইরা ভইরা খাইতেছে, মানে কি আর বলবো। যাই হোক, এখানে আমাদের খাওয়া দাওয়া শেষ। আর ওই যে দেখেন এখানে কোকের বোতলটা দেখা যায়, কি বড় বড় কোক ভাই, একটা ছোট 20-25 টাকা দামের কোকই মানে 3 ভাগের এক ভাগও আমি শেষ করতে পারি না, সেই জায়গায় দেখেন নিয়ে আসছে। যাই হোক, পরে পুরোটা আমাদের খাওয়া হয়েছে। আর ওই যে আমরা পার্সেল নিয়ে নিছি। অ্যান্ড এখানে আমি হচ্ছে একটু হাত পায়ের ভিডিও নিতেছিলাম, অ্যান্ড ভিডিও নিতে নিতে আমাদের বিল চলে আসছে। অ্যান্ড এই তো বিল দেওয়ার পর হচ্ছে আমরা এখন বের হয়ে যাব। তো বের হওয়ার সময় একটু রেস্টুরেন্টটা দেখাইতেছিলাম, এই পাশটাও সুন্দর ছিল, পুরো রেস্টুরেন্টটা সুন্দর ছিল, ছবি তোলার জন্য পারফেক্ট। আর সবকিছু একদম সব মিলায় পারফেক্ট ছিল। আর এখানে আমরা বের হয়ে গেছি, এটা ছিল বাইরের সাইড। দেখেন বাইরের ভিউটা কত সুন্দর, মানে পুরো রেস্টুরেন্টটা ছোট হইলে কি হবে, অনেক সুন্দর। ওদের বিহেভিয়ার তো অনেক অনেক ভালো, ভাইয়াটা আমাদের অনেক বেশি আপ্যায়ন করছে, অনেক ভালো ছিল। তারপর হচ্ছে আমরা বাসায় যাওয়ার জন্য রওনা দিয়ে দিই। আর এখানে হচ্ছে আমার ফ্রেন্ডের আরেকটু কাজ ছিল, মানে ওর হচ্ছে কিছু বই কেনার ছিল, তো ওর বই কেনার জন্য হচ্ছে আমাদের আরেকটা জায়গায় যাওয়া লাগছে। তো এই তো এখানে আমরা বাতাস খাইতেছিলাম আর দেখতেছিলাম, দেখেন ঢাকা শহরটা কতটা ফাঁকা। আর 2 দিন পর কি এই ফাঁকা ঢাকাটা আর থাকবে? আমার তো মনে হয় কালকে থেকে আর থাকবে না, কারণ ঈদ তো শেষ। আর এখানে আমার ফ্রেন্ড হচ্ছে একটু বই দেখতেছিল, যদিও ও এগুলো কিনবে না, ও হচ্ছে ওর সেমিস্টার ভার্সিটির বই কিনতে আসছে। এই তো তারপর হচ্ছে আমরা একদম ফাইনালি বাসার জন্য রওনা দিয়ে দিছি।
অ্যান্ড আজকে গাড়ি নিয়ে এত প্রবলেম হয়েছে, যাই হোক পরে লাস্ট টাইম আর কি করব, পরে এই বাসে উঠে যাওয়া লাগছে। আর ভালোই লাগছে এই বাসে। আর হচ্ছে এই তো আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। আর এখানে দেখেন একটু বাইরের সাইডের ভিউটা নিতেছিলাম। মানে এই বাইরের সাইডটা আসলে অনেক ছিল আর কি, তেমন একটা রাশ ছিল না। আর এখানে হচ্ছে বাসার জন্য হচ্ছে ওই যে পার্সেল করে ওইটা আনছিলাম আর পরোটা ভাজি নিয়ে আসছিলাম। অ্যান্ড এরপর দেখি বাইরে অনেক বৃষ্টি হইতেছিল, অনেক বলতে কি অল্প একটু বৃষ্টি হইতেছিল, বিদ্যুৎ চমকাইতেছিল, তো ভালোই লাগতেছিল। তো আমি এখানে মানে ভিডিওটা ভালোভাবে দেখা যাইতেছে না ভিডিওতে যে বৃষ্টি হইতেছে, এই জন্য আমি আমার হাতটা দিয়ে রাখছিলাম যেন পানির ফোঁটাগুলো পড়লে আমার হাতটা ভিজলে বোঝা যায় যে এখানে বৃষ্টি পড়তেছে। তো এই জন্য একটু ঢং ফং করতেছিলাম এখানে। যাই হোক, দেখেন এখানে কত সুন্দর লাগতেছে দেখতে এই প্লেসটা। যাই হোক, এখানে হচ্ছে তারপর আমি জানালাটা লাগাই দিই, কারণ ভেতরে বৃষ্টির পানি আসতেছিল। আর এইটা ছিল হচ্ছে আমাদের দুইজনের টিকিট, তো এটা আমার ব্যাগে ছিল, পরে আমি ভিডিও করে ফেলে দিয়েছি। আর এখানে আম্মু হচ্ছে বিড়ালের বাচ্চা নিয়ে খেলাধুলা করতেছিল, তো এখান থেকে আমি একটু ক্লিপ নিই। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফিজ।